This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্যের বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা তাকে
20 minute এই প্রিজন ভ্যানের ভেতরে বসিয়ে রাখা হয়েছে শুভেন্দু অধিকারীকে, এবং পুলিশ যখন আসে তখন পুলিশের কাছে প্রশ্ন তোলা হয় কেন এভাবে 20 মিনিট ধরে বসিয়ে রাখা হয়েছে।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
একদম সায়ন্ত আমাদের
20 মিনিট ধরে প্রিজন ভ্যানের ভেতরে বসিয়ে রাখা হয়েছে। যখন পুলিশের আধিকারিকরা আসে তখন প্রশ্ন তোলে কেন এভাবে বসিয়ে রাখা হয়েছে, এবং শুভেন্দু অধিকারী কিন্তু ক্ষুব্ধ। শুভেন্দু অধিকারী কিন্তু প্রশ্ন তোলেন যে তাকে এভাবে বসিয়ে রাখার কারণ কি, পুলিশ কিন্তু উত্তর দিতে পারেনি। এখনো আটকে রাখা হয়েছে।
मैं और प्रदेश अध्यक्ष दुजन हम जो उनको रिक्वेस्ट किया 5 आदमी को जाने दीजिए, जाने तो नहीं दिया, खिंचा के यहाँ घुसा दिया और ड्राइवर को भी भगा।
সায়ন্ত আমরা দেখছি তোমার মাধ্যমে ছবি দেখছি, তোমার সঙ্গে কথা হবে। শুভজিৎ আমাদের অপর সহকর্মী আমাদের সঙ্গে রয়েছে। শুভজিৎ, এই মুহূর্তে মিছিল কোথায় অবস্থান করছে? একের পর এক ব্যারিকেড ভেঙে এগিয়ে চলেছেন তারা।
তনিষ্ঠা, এই মুহূর্তে আমি আর মৃন্ময় দাঁড়িয়ে আছি মিছিলের মধ্যভাগে করুণাময়ীতে। মিছিল এগিয়ে আসছে, মিছিল এগিয়ে আসছে। শুভেন্দু অধিকারীকে আটক করা হয়েছে, বেশ কয়েকজন নেতাকে আটক করা হয়েছে, কর্মীকে আটক করা হয়েছে, কিন্তু সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, লকেট চ্যাটার্জি তারা কিন্তু এগিয়ে চলেছেন স্বাস্থ্য ভবনের দিকে। তাদের সঙ্গে যখন আমরা কথা বলছি তারা বলছিলেন যে এখানে বিজেপিতে একজন নেতা বা একজন কর্মী নন, অনেক নেতা আছেন, অনেক কর্মী আছেন, একটা রেজিমেন্টেড পার্টি, এভাবে বিজেপিকে আটকে রাখা যাবে না। এবার প্রশ্ন উঠতেই পারে যে শুভেন্দু অধিকারীকে আটক করা হলো, বাকিদেরকে কেন আটক করা হলো না? শুধু আটক করা নয়, 4-4.5 কিলোমিটার আগে আটক করা হলো। যারা সূক্ষ্ম রাজনৈতিক চর্চা করেন তারা হয়তো প্রশ্ন অ্যাপ্লাই করার জন্য একটু বেশি পয়েন্ট দেওয়া হলো শুভেন্দু অধিকারীকে, তাই তাকে আটক করা হলো। যিনি বিজেপির রাজ্য সভাপতি, প্রেজেন্ট সভাপতি সুকান্ত মজুমদার, তাকে আটক করা হলো না। যিনি প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, তাকে আটক করা হলো না, তাদেরকে কেন ছাড়া হলো? এই নিয়ে চর্চার অবকাশ আছে, চর্চা হয়তো আগামী দিনে হবে। কিন্তু আবার বলি তন্নিষ্ঠা, আজকে বিজেপি কর্মী সমর্থকদের বডি ল্যাঙ্গুয়েজ ছিল একেবারে অন্যরকম। সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, প্রাক্তন রাজ্য সভাপতি, বর্তমান রাজ্য সভাপতি, দুজনকে আমরা জিজ্ঞাসা করেছিলাম আজকে কি বডি ল্যাঙ্গুয়েজ একটু অন্যরকম দেখছেন? তারা এক বাক্যে স্বীকার করেছেন হ্যাঁ অন্যরকম দেখছেন। দিলীপ ঘোষ বরাবরই স্টেট কার্ড কথা বলতে ভালোবাসেন, তিনি বলেছেন লোকসভা নির্বাচনের পর দলীয় কর্মী সমর্থকরা যারা আছেন তারা হয়তো একটু মুষড়ে পড়েছিলেন, তারা আজকে রাস্তায় নেমে এসেছেন। রাস্তায় নামারই কথা, এইরকম একটা ইস্যু, একটা সামাজিক ইস্যু, রাজনীতি সমাজের বাইরে নয়, তাই সামাজিক ইস্যুতে রাজনৈতিক কর্তব্য পালন করতে বিজেপি আজকে নেমেছে, এক বাক্যে কিন্তু একথা প্রত্যেকেই বলছেন। সুকান্ত মজুমদার, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম। এ রাজ্যের চর্চিত বিষয় সিঙ্গুরের আন্দোলন, নন্দীগ্রামের আন্দোলন, সেই আন্দোলন ছিল আম জনতা, সেই আন্দোলন ছিল কৃষকদের। পরে মমতা বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলনে সামিল হন এবং আন্দোলনটাকে একটা মাইলস্টোনে নিয়ে যান, একটা ঐতিহাসিক আন্দোলনে রূপ দেন। সুকান্ত মজুমদার তিনিও বলেছেন হ্যাঁ এই আন্দোলন আমজনতার আন্দোলন, তারা রাস্তায় নেমেছেন। দিলীপ ঘোষ আবারও বলছি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, তিনি এক স্টেপ এগিয়ে বলেছেন যে সেদিনকেও আমজনতার আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন, তিনি নেতৃত্ব দিয়েছিলেন, সরকার পরিবর্তন হয়েছিল, আজকেও আমজনতার আন্দোলন, তারা রাস্তায় নেমেছেন দীর্ঘদিন ধরে, তাই আজকে রাস্তায় নেমেছেন দিলীপ ঘোষরা। এবং দিলীপ ঘোষ আশাবাদী যে এখানেও পুনরাবৃত্তি হবে, সিঙ্গুর নন্দীগ্রামে যা হয়েছিল তার পুনরাবৃত্তি এখানেও হবে, অর্থাৎ সরকার পরিবর্তন হবে। দেখো সরকার পরিবর্তন হয় কি হয় না সেটা তো সময় বলবে, একটা গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে দিয়ে রাজনৈতিক দল আন্দোলন করতেই পারে, কিন্তু মানুষ ভোট বাক্সে তার চয়েসটা প্রতিফলন করবেন। তবে আবারও আজকে বলছি তন্নিষ্ঠা, বহুদিন পর বিজেপিকে আমরা দেখলাম, বিজেপি কর্মীদেরকে আমরা দেখলাম তারা রাস্তায় নেমেছেন, অর্থাৎ এই ইস্যুটাকে কেন্দ্র করে ঘরে বসে থাকা মুষড়ে পড়া বিজেপি কর্মীদের কিন্তু রাস্তায় নামাতে সফল হয়েছেন বিজেপি নেতৃত্ব। সব থেকে বড় কথা, বিজেপির মধ্যে একটা ঐক্যবদ্ধ চেহারাও কিন্তু দেওয়ার চেষ্টা করেছেন, দিতে সফল হয়েছেন রাজ্য বিজেপি নেতৃত্ব।
একদম তাই শুভজিৎ, সঙ্গে থাকো। সৌরভ আমাদের অপর সহকর্মী আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সৌরভ, এই মুহূর্তে তোমার সামনে কি ছবি দেখছো? সৌরভ, তুমি যেখানে রয়েছো সেখানে কি ফের ধস্তাধস্তি?
এখানে পুলিশ আটকাচ্ছে, করুণাময়ীতে পুলিশ আটকাচ্ছে, পুলিশ জনতা ধস্তাধস্তি, পুলিশ জনতা ধস্তাধস্তি, পুলিশ জনতা ধস্তাধস্তি।
সৌরভ, আমরা দেখতে পাচ্ছি মিছিল যত এগোচ্ছে তত একের পর এক জায়গায় ব্যারিকেড ভেঙে তারা মিছিল এগোচ্ছে এবং কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছি ধস্তাধস্তি হচ্ছে পুলিশের সঙ্গে।
এই মুহূর্তে কিন্তু করুণাময়ীর ছবিটা আমরা দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো,
এই যে এই মুহূর্তে কিন্তু পুলিশ এবং বিজেপি কর্মী কার্যত ধস্তাধস্তি শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে বিজেপি কর্মীদের আটকালো করুণাময়ীতে পুলিশ আটকালো বিজেপি কর্মীদের এবং এই মুহূর্তে কিন্তু একেবারে লাঠি উঁচিয়ে দাঁড়িয়ে আছেন তারা। এই মুহূর্তে খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। করুণাময়ী থেকে যে রাস্তা স্বাস্থ্য ভবনের দিকে যাচ্ছে, সেই পুলিশের সঙ্গে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি র্যাপিড অ্যাকশন ফোর্স, আমরা দেখতে পাচ্ছি র্যাপিড অ্যাকশন ফোর্স ঘিরে রেখেছে বিজেপি কর্মীদের। তার মধ্যে দিয়েই অর্জুন সিং হাত জোড় করছেন, অর্জুন সিং পুলিশের কাছে হাত জোড় করছেন এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ এবং পুলিশ এবং বিজেপি কর্মী এই বাধা পেরিয়েও কিন্তু বিজেপি কর্মীরা এগিয়ে যাচ্ছেন, বাধা পেরিয়েও বিজেপি কর্মীরা এগিয়ে যাচ্ছেন স্বাস্থ্য ভবনের দিকে। বারংবার বারংবার রাস্তায় বিজেপি কর্মীদেরকে রুখবার জন্য, আটকাবার জন্য পুলিশের বড় ফোর্স কিন্তু বারংবার থেকেছে, কিন্তু সেই বাধা পেরিয়ে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই বাধা পেরিয়ে স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যাচ্ছে বিজেপি কর্মীরা।
একদম তাই সৌরভ, আমাদের প্রতিনিধি যে ছবি দেখাচ্ছেন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাত নেমে পড়েছে রাস্তায়। TV9 Bangla exclusive footage দেখাচ্ছি আপনাদেরকে, কথা বলবো শুভজিতের সঙ্গে। শুভজিৎ, তুমি যেখানে রয়েছো সেখানকার কি ছবি, সেখানেও কি একই ছবি, বিশৃঙ্খলার ছবি দেখতে পাচ্ছ কি কিছু?
তন্নিষ্ঠা, সকাল থেকে আমরা যে ছবি দেখাচ্ছিলাম, ঠিক হাটকোমরে সেখানে পুলিশের তরফ থেকে কোনো বাধা দেওয়া হয়নি, সেখানে বিজেপি কর্মী সমর্থকরা আসেন। কিন্তু আমরা যেটা বলেছিলাম যে পুলিশ কোথাও গিয়ে একটা অন্যরকম কৌশল নিয়ে রেখেছে। জায়গায় জায়গায় পুলিশের তরফ থেকে পিকেটিং করা হয়েছিল, পুলিশের তরফ থেকে বিভিন্ন বাহিনী মোতায়েন করা হয়েছিল, কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়েছিল, র্যাপিড অ্যাকশন ফোর্স মোতায়েন করা হয়েছিল। সেই রকমই করুণাময়ী থেকে একটু এগোলো মিছিল, তারপরেই কিন্তু পুলিশের তরফ থেকে আটক করা হয়, বেশ কয়েকজনকে সেখান থেকে ধাওয়া করা হয়। বিজেপি কর্মী সমর্থকরা এই মুহূর্তে বলতে গেলে যে মিছিল আসছিল সংঘবদ্ধভাবে, সেই মিছিল কিন্তু অনেকটাই বিক্ষিপ্ত হয়ে গেছে। কিছু নেতৃত্ব আগে চলে গেছেন, কিছু
শুভজিৎ সঙ্গে থাকো।